আসসালামু আলাইকুম। শুরু করছি দাখিল পঞ্চম শ্রেণীর ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর আজকের দর্স। আজকের দর্সের বিষয়বস্তু হচ্ছে হুকুকুল জারে। হুকুক মানে প্রতিবেশী, অধিকার, আল জার মানে প্রতিবেশী। তাহলে হুকুকুল জারে প্রতিবেশীর হক বা প্রতিবেশীর অধিকার, এটা হচ্ছে তোমাদের আজকের দর্সের বিষয়বস্তু। আমরা সামনে চলে যাচ্ছি। এখানে ফিকচার দেওয়া আছে, আমি লেখাটা জুম করে নেই তোমাদের বোঝার স্বার্থে। আচ্ছা আচ্ছা দেখো, এখানে আছে কানা সালেমুন রজুলান কারিমান তয়্যিবাল কলবে। কানা মানে ছিল, সালেমুন, কানা সালেমুন সালেম ছিল, রজুলান কারিমান, রজুল মানে ব্যক্তি, কারিম মানে সম্মানিত। তাহলে রজুলান কারিমান একজন সম্মানিত ব্যক্তি, তৈয়বাল কলবে, তৈয়ব মানে উত্তম, আল কলব মানে হচ্ছে হৃদয়ের। তাহলে এটা মোজাফ মোজাবিলাই হয়েছে, বাংলা অর্থ দাঁড়াবে তৈয়বাল কলবে, আহ উত্তম হৃদয়ের। তাহলে একত্রে অর্থটা দাঁড়াবে কানা সালেমুন, সালেম ছিল, রজুলান কারিমান একজন ভদ্র, একজন সম্মানিত মানুষ, তৈয়বাল কলবে উত্তম হৃদয়ের, উত্তম হৃদয়ের একজন সম্মানিত মানুষ। ওয়াকানা লাহু, ওয়াকানা এবং ছিল, লাহু তার, তার জাররুন একজন প্রতিবেশী, ফাকিরুন দরিদ্র অসহায়, ইসমুহু তার নাম হলো আহমাদু আহমদ। অফি ইয়াউমিন মিনাল আইয়াম, অফি ইয়াউমিন একদিন, মিনাল আইয়ামে দিনসমূহ থেকে। এটা হচ্ছে শাব্দিক অর্থ। একত্রে আমরা অর্থ করলে সুন্দর অর্থটা দাঁড়াবে অফি ইয়াউমিন মিনাল আইয়াম একদা একদিন। অফি ইয়াউমিন মানে একদিন, মিনাল আইয়াম মানে যুগ দিন সমূহের। এটা সুন্দর বাংলা অর্থ দাঁড়ায় অফি ইয়াউমিন মিনাল আইয়াম একদা একদিন, একদা একদিন। ইশতাদ্দাত প্রবল হলো, হাজাতুহু তার প্রয়োজন, ইলান নকুদে টাকার দিকে, টাকা, টাকার প্রয়োজন হলো। তাহলে ইশতাদ্দাত প্রবল প্রয়োজন, ইশতাদ্দাত হাজাতুহু কঠিন প্রয়োজন পড়লো, ইলান নকুদে টাকার, টাকার কঠিন প্রয়োজন পড়লো। ফাতলাবা যার ফলে সে তালাশ করলো, আল মুসাআদাতা সাহায্য, মিনাল আসদিকায়ে বন্ধুদের থেকে। ওয়ালাকিন কিন্তু, লাম ইয়াজ লাম ইয়াজিদ সে পায়নি, আহাদান কাউকে, মিনহুম তাদের মধ্য থেকে, মান যে, কমা দাঁড়াবে, বিনুসরাতিহি তার সাহায্য নিয়ে। ফা আখিরান অবশেষে, করর করাঘাত করলো, আহমদু আহমদ, আইয়াবিআ দারাহু কররা খোঁজা শুরু করলো, আহমদু আহমদ, আইয়াবিআ বিক্রি করতে, দারাহু তার ঘর।
ফাজাআহু আহাদুন, অতঃপর জাআহু, অতঃপর হচ্ছে আরবি ফা এর অর্থ, তাহলে ফাজাআহু তার কাছে আসলো আহাদুন একজন, অকলা এবং বলল, কাম সামানান তুরিদু লিদ্দারি ইয়া আহমদ, কাম সামানান কত টাকা, তুরিদু তুমি চাও, লিদ্দারে তোমার ঘরের জন্য, ইয়া আহমদু হে আহমদ। কলা আহমদ, আহমদ বলল, উরিদু আলফা দিনারিন, উরিদু আমি চাই, আলফা দিনারিন এক হাজার দিনার। কলাল মুশতারি ক্রেতা বলল, আস-সামানু গলিন, আস-সামানু মূল্য, গলিন অনেক বেশি, তোমার চাওয়া মূল্যটা অনেক বেশি। তারপরে দেখো, কলা আহমদ, আহমদ বলল, হাযা সহিহ, এটা এটাই তো সঠিক। ওয়ালাকিন্না কিন্তু, লিহাজিহিদ দারে দারুন তাইয়িবুন কারীম, লিহাজিহিদ দারে এই ঘরের রয়েছে, জারুন একজন প্রতিবেশী, তয়্যিবুন ভালো, কারীমুন সম্মানিত, এই ঘরের একজন সম্মানিত ভালো প্রতিবেশী রয়েছেন। ইসমুহু সালেম, তার নাম হচ্ছে সালিম। ইয়াজুরু সে আমাকে দেখতে, ইয়াজুরুনি সে আমাকে দেখতে আসে, ইদা মারিত্তু যখন আমি অসুস্থ হই, ওয়াস আলু আন্নি ইদা উফিতু, ওয়াস আলু এবং তিনি জানতে চান, আন্নি আমার থেকে, ইদা উফিতু যখন আমি সুস্থ থাকি, ওয়াফরাহু এবং তিনি খুশি হন, ইদা ফারিহতু, ইদা যখন, ফারিহতু আমি খুশি হই, ওয়াহজানু এবং তিনি দুঃখিত হন, ইজা উসিবতু যখন আমি দুঃখ পাই। লাম আসমা আমি কখনো শুনিনি, মিনহু তার থেকে, কালিমাতান সাইয়্যিআতান কত্তুন, কালিমাতান কোনো বাক্য, সাইয়্যিআতান খারাপ, কত্তু কখনোই, লাম আসমা মিনহু আমি কখনো তার থেকে শুনিনি, কালিমাতান সাইয়্যিআতান কত্তুন কখনোই কোনো খারাপ কথা। ফাকালাল মুশতারি, মুশতারি বলল, ইন্না নিশ্চয়ই, মান লাহু জারুন, মান লাহু যার রয়েছে, জারুন একজন প্রতিবেশী, কাসালিমিন সালেমের মতো, ফালা হাজাতা লাহু তার তো প্রয়োজন নেই, ইলা আইয়া বিআ দারাহু যে সে তার বিক্রি করে দিতে, তার বিক্রি ঘর বিক্রি, ইলা আইয়া বিআ দারাহু তার ঘর বিক্রি করার, ফালা হাজাতা লাহু তার কোনো প্রয়োজন নেই। আমি অর্থটা আবার করছি, দেখো আমি কি করে নিই, দাঁড়াও। ফালা হাজাতা লাহু তার প্রয়োজন পড়ে না, ইলা আইয়া বিআ দারাহু তার ঘর বিক্রি করতে।
ইনদামা যখন, ইনদা অর্থ কাছে, মা অর্থ যখন, তাহলে ইনদামা এবং যখন, ওয়াসালা পৌঁছলো, ইলা সালিমিন সালেমের কাছে, হাদাল খবর এই বিষয়টা, এই বিষয়ের সংবাদ, ওলা তিনি বললেন, লাহু তাকে, লা তাবি দারাকা ইয়া আখি, লা তাবি তুমি বিক্রি করে দিও না, দারাকা তোমার ঘরকে, ইয়া আখি হে আমার ভাই, ওয়াখুজ তুমি নাও, মা আনতা তাহতাজু ইলা মিনাল মালি, মা আনতা তাহতাজু তোমার যা প্রয়োজন, ইলাইহি মিনাল মাল সম্পদ থেকে, সম্পদ থেকে তোমার যা প্রয়োজন তুমি এটা নিয়ে নাও। ফাইন্নি নিশ্চয়ই, উরিদু আমি চাই, আন তাবকিয়া জাররান লি, আন তাবকিয়া তুমি থাকো, জাররান প্রতিবেশী হিসাবে, লি আমার, উরিদু আমি চাই, আন তাবকিয়া দাররান জাররান লি আমার একজন প্রতিবেশী হিসেবে তুমি থাকো। ওলাম্মা যখন, সামিআ আহলুল মাদিনাতে, সামিআ শুনলো, আহলুল মাদিনাতে মদিনাবাসীরা শহরবাসীরা, বিকিসসাতি আহমদা ও সালেম আহমদ এবং সালেমের গল্প, ফাফারিহু তারা আনন্দিত হলো, ওয়াকালু এবং তারা বলল, লাউ কানা কুল্লুল জিরানি মিসলা আহমাদা ও সালেম, লাউ কানা যদি থাকতো বা হতো, কুল্লুল জিরান প্রত্যেক প্রতিবেশীরা, মিসলা আহমাদা ও সালেম আহমদ এবং সালেমের মতো। তো এটা ছিল তোমাদের আজকের দর্স, ঠিক আছে? তো এটা আমি শাব্দিক অর্থ করে দিলাম। শাব্দিক অর্থ করলে তোমরা বাদ বাকি হ্যাঁ এটা এই প্রশ্নের যে অনুশীলনী প্রশ্নগুলো আছে তোমরা বের করতে পারবা আশা করি। এখানে কিছু শব্দ অর্থ দেওয়া আছে, তোমরা ভালোভাবে মুখস্থ করবা, আমি এগুলো বলে দিলাম না, কয়েকটা দর্শ বলে দিয়েছি। তো দেখো লাগলে আমাকে জানাইবা, আমি তোমাদের টেলিগ্রাম দিয়ে দিই। এই ছিল আজকে আমাদের দর্শ। সবাই যারা আমাদের দর্শটা দেখতেছো অবশ্যই অবশ্যই কমেন্ট করবা, সাজেশন, এবং তোমরা হচ্ছে সাবস্ক্রাইব করে সাথে রাখবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ফি আমানিল্লাহ।